মাংস ছাড়াই আজকে মাংসের কাবাব তৈরি করব।
এই
এই কাবাবটা খেয়ে কেউ বুঝতে পারবে না যে এই কাবাবে মাংস দেওয়া হয়নি। কাঁচা কাঁঠাল তো অনেকভাবেই খাওয়া যায়। আজকে তৈরি করব কাঁচা কাঁঠালের কাবাব রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে প্রথমবারের মতো তৈরি করলাম। এটা এতটা মজার হবে এবং পারফেক্ট হবে সেটা তো বুঝতেই পারিনি। এই রেসিপিটা দেখে কিন্তু আপনারাও বাড়িতে ট্রাই করতে পারবেন।
তো
চলুন আজকের পুরো ভিডিওটা শুরু করা যাক। তো আজকে সকাল সকাল চলে গিয়েছিলাম বাহিরে। তো আমি তো এখন বাবার বাড়ি আছি, আর এই তো বাবার বাড়ির সামনে এরকম সুন্দর একটা কাঁঠাল গাছ আছে। কাঁঠালগুলো মাত্রই বড় হয়ে উঠছে। এই গাছের কাঁঠালের তরকারি কিন্তু খুবই মজা হয়। এদিকে তো একদম লাভ শেপের একটা কাঁঠাল দেখলাম। কাঁঠালগুলো বিভিন্ন সাইজের ছিল। আর দেখেন একদম নিচ থেকে একদম গাছের মাথা পর্যন্ত কাঁঠাল আর কাঁঠাল। এই গাছের কাঁঠালগুলো পাকলে খুব একটা নরম হয় না। যেহেতু আপনাদের সাথে কাঁঠাল ঘন্টের রেসিপি শেয়ার করেছি, তো আজকে কাঁঠালটা একটু অন্যরকম ভাবে রান্না করব।
কাঁঠালগুলো তো দেখতে সবগুলোই অনেক সুন্দর ছিল,
তাই এখানে গাছের নিচে চলে এসেছি আর টাটকা একটা কাঁঠাল পেয়ে নিব।
কাঁঠালের কাবাব তৈরি করতে খুবই ছোট সাইজের একটা কাঁঠাল লাগবে।
কাঁঠালটা দেখতে পাচ্ছেন একদমই ছোট এবং কচি। যে কোনো গাছের ফল পাড়তে আমার খুবই ভালো লাগে। তারপরে এই তো এখানে আমি বটি দিয়ে কাঁঠালটা পেয়ে নিলাম। কাঁঠালের বোটাটা বেশ শক্ত ছিল। আর এই তো আমার কাঁঠালটা পাড়া শেষ। কারা কারা আমার মতো কাঁঠালের তরকারি খুবই পছন্দ করেন? সত্যি বলতে কাঁঠালের যে কোনো রেসিপি আমার কাছে খুবই ভালো লাগে। আমরা সবাই জানি কাঁঠালে প্রচুর পরিমাণে আঠা থাকে। যেহেতু মাত্রই গাছ থেকে পারলাম, আর এই তো কাঁঠালের আটা কিভাবে পড়ছে দেখতে পাচ্ছেন। যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখে এবং লাইক করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পেজে যারা ফলো করেছে
তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ।
তো এইখানে আমি তো একটা টবের মধ্যে কাঁঠালটা রেখে দিয়েছি। তো আজকে প্রথমবারের মতো এই কাঁঠালের রেসিপিটা তৈরি করব। আদৌ বুঝতে পারছিলাম না যে পারফেক্ট হবে কি না।
তো
যাই হোক, বিসমিল্লাহ বলে কাঁঠালটা পেরে এই তো চলে এসেছি ছাদে। কাঁঠালে হাত দেওয়ার আগে এখানে আমি হাতে ভালো করে সরিষার তেল মেখে নিচ্ছি, যাতে কাঁঠালের আটা আমার হাতে না লাগে। কাঁঠাল মানেই আঠা, তাই সরিষার তেল লাগিয়ে নিলে কিন্তু হাতে কোনো রকমের আঠা লাগে না।
এবারে একটা বটি নিয়ে আমি কাঁচা কাঁঠালটা কাটতে বসে গিয়েছি।
তো এই তো মাঝ বরাবর আমি কেটেই ফেললাম। দেখেন কাঁঠালটা এত পরিমাণে কচি ছিল যে ঠিক ঠিক মতো এর কোয়াগুলোই বড় হয়নি। এবারে এই কাঁঠালগুলো বেশ ছোট ছোট করে কেটে নিব। আমার তো যে কোনো সবজি কাটাকাটি করতে অনেক বেশি ভালো লাগে। তারপরে এখানে আরো বেশ কয়েকটা পিস করে নিলাম। তারপরে এই তো কাঁঠালের উপরে যে অংশ আছে শক্ত সেটা ফেলে দিব। তো এখানে উপরের অংশটা ফেলে দেওয়ার পরে এই কাঁঠালের পেছনের অংশটাও ফেলে দিব। আজকের প্রথমবারের মতো এরকম করে কাঁঠাল কাটছি আমি। এভাবে কাঁঠাল কাটতে তো আমার বেশ ভালোই লাগছিল। তারপরে এই তো এখানে আমি কয়েকটা টুকরা করে নিব এই কাঁঠালের। দেখতেই পেলেন আমি কিভাবে কাঁঠালগুলো কেটে নিলাম, মানে আলু যেভাবে কাটে সেরকম একদম। আর এই বীজগুলোর খোসা শক্ত হয়নি, খুবই কচি। তো প্রত্যেকদিন যেভাবে কাঁঠাল কাটি আজকে কিন্তু তার ব্যতিক্রম কেটেছি। আজকে তো কাঁঠালের চোকলা সহকারে কেটেছি। এই তো এদিকে আমার কাঁঠাল কাটা শেষ।
বেশ অনেকক্ষণ ধরে কেটেছি, সম্পূর্ণ ভিডিও দিলে তো আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে।
অনেক
অনেক এলাকায় শুনেছি মাংসের বদলে কাঁঠাল রান্না করে খায়। তারপরে এই কাঁঠালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আম্মু ধুয়ে রাখা কাঁঠালগুলো এই প্রেসার কুকারে দিয়ে দিল, তার মধ্যে একটু সামান্য পানিও দিয়েছে।
এছি
এবারে আম্মু দিয়ে দিল দুইটা আলু, কেটে পরিষ্কার করে দিয়ে দিল ওই প্রেসারের মধ্যে।
কেটে তে
প্রেসার কুকারে দিলে যে কোনো কিছুই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে আম্মু দিয়ে দিল পরিমাণ মতো লবণ, আর আম্মু এখানে দিয়ে দিল পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবারে সাইডে একটা মশলা তৈরি করে নিবে। এখানে আছে আদা, এলাচ, রসুন এবং কাঁচামরিচ। এবারে এই সম্পূর্ণ মশলাটা ভালোভাবে পাটায় বেটে নিবে।
আবে
আজকে কাঁঠালের কাবাবটা একটু অন্যরকম ভাবেই তৈরি করব। আর এই তো মশলাটা এদিকে তৈরি করতে করতে আলু এবং কাঁঠাল সিদ্ধ হয়ে গিয়েছে।
আ
এবারে এই কাঁঠালগুলোকে একটা চাকনির মধ্যে রেখে পানি ঝরিয়ে নিয়ে এদিকে আম্মু একটা পাত্র নিয়ে এই সিদ্ধ করা আলুগুলো ম্যাশ করে নিচ্ছে।
ছি
তার মধ্যে এখানে দিয়ে দিল আম্মু সিদ্ধ করা কাঁঠাল।
এল
এবারে সিদ্ধ করা কাঁঠালের মধ্যে দিয়ে দেবে সে আগে থেকে বেটে রাখা আদা, রসুন, এলাচ এবং কাঁচামরিচ থেতো করা। এবারে মা দিয়ে দেবে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এবারে আম্মু দিয়ে দিল পরিমাণ মতো লবণ। যেহেতু আগেও একটু লবণ দিয়েছিল তাই এখানে অল্প পরিমাণে লবণ দিয়েছে।
বোন
তারপরে এখানে একটা ম্যাশার নিয়েছে আর ভালোভাবে সম্পূর্ণ একটু ম্যাশ করে নিবে। কাঁঠাল এবং আলু খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়েছে।
কাটবে
এই কাবাবটা খাওয়ার পরে আপনি বুঝতে পারবেন না এটা মাংসের কাবাব নাকি কাঁঠালের কাবাব। তারপরে এখানে আম্মু একটু ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিল। তারপরে এখানে আম্মু দিয়ে দেবে পরিমাণ মতো বেসন। এখানে খুবই অল্প পরিমাণে বেসন ব্যবহার করতে হবে। বেসন দেওয়ার কারণে এই কাবাবটা অনেক বেশি মুচমুচে এবং মজা হবে খেতে। এই বেসনটা দেওয়ার কারণে কাবাবের শেপ এবং কাবাবটা তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। তারপরে এই তো এখন কাবাবের শেপ দেওয়ার জন্য একদম তৈরি। তো এই তো এখানে আমি আর আমার ভাই তৈরি করছিলাম এগুলো। আমার কাছে এই গোল গোল শেপের কাবাবগুলো অনেক বেশি ভালো লাগে। তো যে কোনো কাবাব তৈরি করতে লাগবে টোস্ট বিস্কিট। তো এই টোস্ট বিস্কিট গুলো আম্মু পাটায় গুঁড়ো করে নিবে। বিস্কিটের গুঁড়ো দিলে কাবাব এবং পাকোড়াগুলো অনেক বেশি ভালো হয়। এখানে আপনারা চাইলে ব্রেড ক্রাম্বসও ব্যবহার করতে পারেন। টোস্ট বিস্কিটের গুঁড়ো দিলে অনেক বেশি ভালো হয়। এদিকে আম্মু টোস্ট বিস্কিটের গুঁড়া করছিল আর আমি আর আমার ভাই চলে গিয়েছিলাম চুলা জ্বালানোর জন্য। এই তো এখন মাটির চুলাটা জ্বালিয়ে নিব। তারপরে এই তো এদিকে আমাদের কাবাবগুলো শেপ দেওয়া হয়ে গিয়েছে আর এদিকে বিস্কিটের গুঁড়াগুলো রেডি। তারপর এই তো এদিকে চুলাটাও জ্বলে গিয়েছে।
এ
এবারে চুলাতে দিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা বেশ গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইদিকে সবকিছু একদম রেডি হয়ে গিয়েছে। তারপর এখানে আম্মু দিয়ে দিল হাফ কেজি পরিমাণ তেল। এটা ছিল একদম ফ্রেশ সয়াবিন তেল।
তেল
কাবাব তৈরি করতে সয়াবিন তেলটাই ব্যবহার করা লাগবে। এবারে এদিকে দুইটা ডিম ভেঙে নিচ্ছে আম্মু। কাবাব তৈরি করতে ডিম আর বিস্কিটের গুঁড়া তো অবশ্যই লাগবে।
তাবে
তারপরে এখানে ডিমের মধ্যে গড়িয়ে গড়িয়ে এখানে বিস্কিটের গুঁড়ার মধ্যে গড়িয়ে নিলে রেডি হয়ে যাবে।
এ
এখানে আম্মু একই প্রসেসে সবগুলো কাবাব রেডি করছিল।
লো
প্রথমে ডিমের গোলার মধ্যে ভালো করে চুবিয়ে তারপরে বিস্কিটের গুঁড়ার মধ্যে দিচ্ছিল। তারপরে এখানে আমি আম্মুকে একটু সাহায্য করছিলাম। এই প্রসেসিংটা করতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। ঠিক একই প্রসেসে অনেকগুলো রেডি করে নিব। তারপরে এক এক করে কড়াইয়ে রাখা গরম তেলের মধ্যে ছেড়ে দিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আমার কাছে এই গোল গোল কাবাবগুলো খেতে অনেক বেশি ভালো লাগে।
তো
চুলার আঁচটা বেশি অথবা কম থাকা যাবে না। এবারে এক এক করে রেডি করে রাখা কাবাবগুলো দিয়ে দিয়ে ভেজে নিব। আম্মু এখানে সাইডে আরো তৈরি করে নিচ্ছিল। আমার ভাই যে কাবাবগুলো তৈরি করেছিল সেগুলো একটু চ্যাপটা ছিল দেখ।
আলো
তারপরে এই তো এখানে অল্প আছে, বেশ সময় নিয়ে আমি কাবাবগুলো ভেজে নিচ্ছিলাম।
এম
বেশি জোরে জাল দিলে কাবাবগুলো উপরে ফ্রাই হয়ে যাবে, কিন্তু ভেতরে একদমই ফ্রাই হবে না। তো কাবাব থেকে এত সুন্দর ঘ্রাণ আসছিল সেটা আর কি বলবো।
আজকের এই রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন। আমার কাছে তো এই নতুন চুলায় রান্না করতে অনেক বেশি ভালো লাগছিল। আকাশটা এত পরিমাণ মেঘলা ছিল, মনে হচ্ছে এখনো বৃষ্টি নামবে। তারপরে এই তো বাকি কাবাবগুলো আম্মু রেডি করে নিয়েছে ভাজার জন্য। তো এই তো কাবাবগুলো একদম রেডি হয়ে গিয়েছে। এবারে কাবাবগুলো এক এক করে তুলে নিব। এত সুন্দর কালার এসেছিল কাবাবগুলোর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সত্যি কাবাবগুলো খেয়ে বোঝাই যাচ্ছে না যে কাবাবগুলো মাংসের নাকি কাঁঠালের। তারপরে এখানে এক এক করে বাকিগুলো ভেজে নিব। এইভাবে তৈরি করে নিলে কোনো ঝামেলাই হয় না। তো এখানে আমার মতো কে কে কাবাব লাভার আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো কাবাব খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো এখানে আমি অনেকগুলো কাবাব দিয়েছিলাম ভাজার জন্য। তারপর এই তো কাবাবগুলো সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমার ভাই এগুলো তুলে নিচ্ছে। কাবাবগুলোর কালার এত সুন্দর হয়েছে দেখতেই পারছেন।
তারপর
এই তো কাবাবগুলো খাওয়ার জন্য একদম রেডি। যারা যারা না টেনে এতক্ষণ আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই কাবাবের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকের এই কাবাবটা আমাদের পরিবারের কাছে সবার অনেক বেশি ভালো লেগেছে।
তো একটা পাকোড়া ভেঙে দেখাচ্ছি আপনাদের, দেখেন এটা কতটা পারফেক্ট হয়েছিল, মনে হচ্ছিল একদম মাংসের তৈরি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।